আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ইসলাম কুম হয়েছে আজ চলে আসছে যে ফার্মের গ্যাস, গ্যাসটা মানে উপর দিয়ে চলে যায়, এর জন্য ফার্মে পনেরো বিশটা গরু বিক্রি করে আপনি মানে এই সেক্টর থেকে টাকাটা নিয়ে অন্য সেক্টরে আপনি ইনভেস্ট করবেন।
অন্য ইনভেস্ট পেটে আছে তৃতীয় নম্বর বাচ্চা।
এটা আছে মাশাআল্লাহ, গরু আসলে কোয়ালিটিফুল গরু, এগুলা গাব গরু পনেরো বিশটা গরু বিক্রি করবেন আপনি। মানে এখানে হাইয়েস্ট দাম কত আছে, লোয়েস্ট দাম কত আছে?
হ্যাঁ হ্যাঁ এটা বলবো
লোয়েস্ট আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আর হাইয়েস্ট আছে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত।
এটি দিয়ে দিবে, বাটের গ্যারান্টি থাকবে, দুধের গ্যারান্টি থাকবে। আপনারা দেখবেন, কাঠ দেখবেন, কয় মাসের প্রেগনেন্ট আছে, বিশটা গাভী বিক্রি করবে প্রেগনেন্ট, বিশটার ভিতরে আপনাদের যেটা ভালো লাগে ওই গাভীটা আপনারা গরুগুলা বাইরে কিরকম লাগে একটু দেখেন। এই যে একটা গাভী,
এইগুলি এইগুলি আট মাস প্রেগনেন্ট।
এটা আট মাস প্রেগনেন্ট না?
হুম অলরেডি উলুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আমাদের সিলেট সোনারগাঁতে। সোনারগাঁ অবস্থান হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর থেকে একটু সামনে আসলে আপনারা এখানে খুবই পরিচিতি মুখ একটা পিচ্চির দোকান নামে পরিচিতি আছে সোনারগাঁতে। তো সোনারগাঁ আবাসিক এলাকাটা পড়ছে আমাদের সিলেট সিটি কর্পোরেশন আওতাভুক্ত, ঠিক আছে। তো এটা হচ্ছে সিলেট, যে আমরা বিভিন্ন জেলার থেকে যখন আইসা সিলেটে ঢুকি, হুমায়ুন চত্বর, হুমায়ুন চত্বর থেকে ফেন্সিগঞ্জ রোড একটু সামনে আসলেই আপনারা পাবেন এখানে সোনারগাঁ আবাসিক এলাকা। তো সোনারগাঁ আবাসিক এলাকাতে আমাদের একটা ডেরি সেক্টর আছে, ডেরি ফার্ম। তো ডেরি ফার্মে আসলাম, ভাই আমারে অনেকদিন ধরে বলতেছে ভাই ফার্মটা একটু ভিজিট করার জন্য, আসলে সময় দিতে পারতেছি না। আপনারা জানেন আপনাদের যে আলমগীর ভাই কতটুক মানে ব্যস্ততার ভিতরে দিন কাটাইতেছে। তো এখন আজ আমাদের সিলেটে শীত পড়ছে, খুব ঠান্ডাও পড়ছে, তো ওই হিসাবে বললাম যে আমরা একটু এই দিক থেকে ঘুরে আসি আর বাইরের ফার্মটা একটু ভিজিট করে আসি। তো বাইরের ফার্মটা ভিজিট করতে আসছি, আসেন আপনাদেরকে আমি দেখাইতেছি, ফার্মটা দেখাইতেছি, আর ফার্মের কিছু আসল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, আপনারা আমাদের সাথে থাকেন। আসেন দেখেন, এই হচ্ছে বাইরের ফার্মের লোকেশনটা হচ্ছে সোনারগাঁ এলাকা। হ্যাঁ আসেন আপনারা দেখি। তো বাইরের আলহামদুলিল্লাহ এখানে গরুগুলা মানে ডেরি ডেরি সেক্টরের গরুর জন্য আসলে খোলামেলা জায়গা দরকার। তো আমি যতটুকু দেখতেছি এই যে ফার্মটা একটা আদর্শ ফার্ম, খুবই ভালো উন্নত মানের একটা ফার্ম করছে ভাই, উন্নত জাতের গাভী দিয়ে। তো উন্নত জাতের গাভী দিয়ে যেহেতু ফার্মটা করছে, এদিকে দেখেন এই যে গাছ গাছরা যখন মনে চায় গরুগুলারে একটু বের করার জন্য, গরুগুলা একটু বাইরে নাচানাচি করবে, ঘোরাঘুরি করবে, একটু আলো বাতাস খাবে, এর জন্য ভাই এখানে কিছু গরু বের করে, ঠিক আছে। তো আসেন আমরা এখন এই যে ভাইয়ের সাথে একটু পরিচয় হব আর বাইরের ফার্মটা একটু দেখ। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ইসলাম কুম হয়েছে আজ চলে আসছি। তো আপনার ফার্মের লোকেশনটা, আপনার নাম ঠিকানাটা একটু বলবেন। Alamgir Agro ইউটিউব চ্যানেলে যে আমার ফ্রেন্ড ফলোয়ার আছে সবাই আপনাকে একটু চিনুক আমার ভিডিওর মাধ্যমে, আর আমরাও পরিচয় হইলাম। আর আপনার কি আশয় বিষয়, আপনি যে যে ফার্মটা দিছেন এটার কতদিন ধরে ফার্মটা চালাইতেছেন আর আপনি এই ডেইরি সেক্টরে আইসা কতটুক মানে সুবিধা পাইছেন অসুবিধা পাইছেন, এগুলো একটু শেয়ার করবেন আমাদের সাথে। তো আপনার নাম, ঠিকানা, আপনার লোকেশনটা বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের ফার্মের নাম হইলে মিষ্টি ভাই ডেয়ারি ফার্ম, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ আবাসিক এলাকা।
আচ্ছা
ওই আপনার নাম নাম হয়েছে যে পিচির দোকান, পিচির দোকান, পিচির দোকানে আশেপাশে আছে আলহামদুলিল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা
আর আমার নাম হইলে মোহাম্মদ সালেহ আহমদ। আমি বিগত আড়াই থেকে তিন বছর ধরে ফার্ম সেক্টরে আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো চলতেছে মাশাআল্লাহ। আমার ফার্ম জেনে দিতেছি আলহামদুলিল্লাহ, খুবই মানে খুব সুন্দরভাবে চালাইতেছি আলহামদুলিল্লাহ। এখন মেইন কথা হইলে মানে আমি মনে মনে চিন্তা করছিলাম যে ফার্মের গরুগুলা কিছুটা আমি বিক্রয় করার জন্য।
আচ্ছা, ফার্মের গরু বিক্রি। আচ্ছা, ফার্মের গরু বিক্রি করলে এটা আমরা পরে প্রসঙ্গে যাইতেছি। এখন যে আপনি যে ফার্মটা যে চালাইতেছেন, আপনার ফার্মে মূল যে গরুগুলা কয়টা গরু আছে বর্তমানে?
আমাদের বড় বর্তমানে গরু আছে মনে করেন বাচ্চা সহ এলাকা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা এরকম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পঁয়তাল্লিশ পঞ্চাশটা গরু আছে বর্তমানে।
হম হ্যাঁ, গরু আছে।
তো বর্তমানে আপনার দুধ দিতেছে কয়টা গরু?
দুধ অলরেডি পঁচিশটার মতো এরকম দিতেছে। আর রানিংও আপনার গরু গরুগুলো আছে, প্রেগনেন্ট আছে আমাদের গরুগুলা নয় মাস থেকে মানে ছয় মাস পর্যন্ত এরকম প্রেগনেন্ট আছে
পঁচিশটা দুধ। পঁচিশটা গরু প্রায় তো আপনার ছয় সাতশো লিটার দুধ হইতেছে, হ্যাঁ হ্যাঁ এরকমই ধারণা করা যাইতেছে।
আলহামদুলিল্লাহ। হম
আচ্ছা, দুধ আপনি তো আমাদের মতো মিষ্টির করেই দেন, হ্যাঁ?
হ্যাঁ, মিষ্টি করে দিই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো এখন যে ভাই যে গরুগুলা কালেকশন করছে, আপনার এই গরুগুলা আসলে কোন জায়গার কালেকশন গরুগুলা?
আমি ভিন্ন ভিন্ন জায়গা থেকে কোয়ালিটি গরু আনছি, মানে আমি একটা দুইটা করে কিনছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি নিজে গিয়ে মানে ক্রয় করছি, কোনো দালালের মাধ্যমে কোনো ক্রয় করি নাই, মানে নিজে চয়েস করে কোয়ালিটি যাবে, কোয়ালিটি সম্পূর্ণ ভাবে যে গরুগুলা কিনছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর বিশেষ করে বিশেষ কথা হইলে আমার গরুগুলা খুব বয়সে কম গরুগুলা নিছিলাম আমি, যে প্রথম বাচ্চা দ্বিতীয় বাচ্চা এরকম নিছি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, ভাই যে ফার্মটা করছে খুব পরিপাটি একটা ফার্ম। এই যে আদর্শ ফার্ম বলতে এই যে দেখেন, এই যে নিচের যে একটা যে ফার্মের গ্যাস, গ্যাসটা মানে উপর দিয়ে চলে যায়, এর জন্য ফার্মের মানে সিস্টেমটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর ফার্ম ফার্ম এরকম জায়গায় দরকার, ঠিক আছে? তো আমরা জায়গার জন্য ফার্ম করতে পারি না, হ্যাঁ, আমাদের জায়গা সংকটের কারণে ফার্ম করতে পারতেছি না। তো আসেন এখন আমি যেই কাজে আসি, এগুলো হচ্ছে ভাইয়ের দুধের গরুগুলা। এই এই পাশে যে দুইটা লাইন আছে এগুলা কমপ্লিট দুধে আছে বর্তমানে। তো ভাই কিছু গরু বিক্রি করবে সেটা বললো, তো কোন গরুগুলা বিক্রি করবে ওই গরুগুলা এখন আমরা একটু দেখি আসেন। ভাই, আপনার যে বিক্রি করার গরুগুলা এগুলা কি এখন বর্তমানে দুধে আছে যেগুলা বিক্রি করবেন নাকি
না, এগুলা দুধে না, এগুলা প্রেগনেন্ট, মানে মনে করেন আপনার সাত মাস থেকে নয় মাস পর্যন্ত এই ভিতরে আছে আলহামদুলিল্লাহ।
প্রেগনেন্ট? আচ্ছা
কিছু বিক্রয় করার জন্য মানে প্ল্যানিং করছিলাম যে আমার অন্য কোনো চিন্তাধারা আছে, অন্য প্ল্যানিং আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি কিছুটা যে মনে করেন পনেরো থেকে বিশ টাকা করে জন্য আমি বিক্রয় করতে পারি, যে মানে প্ল্যানিং নিছিলাম যদি অন্য বেচতে পারি তো অন্য প্ল্যানিং এ ইনশাল্লাহ আমি যাবো।
আচ্ছা, এই যে বিশ মানে পনেরো বিশটা গরু বিক্রি করে আপনি মানে এই সেক্টর থেকে টাকাটা নিয়ে অন্য সেক্টরে আপনি করবেন, ইনভেস্ট করবেন।
অন্য সেক্টরে ইনভেস্ট করবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে যে গরুগুলো আপনি যে বিক্রি করতে চাইতেছেন এগুলা দুধের মানে রেকর্ড কতটুকু?
রেকর্ড আপনার আমার সব গরুগুলা যে আমার ফার্মে যেগুলা গরু দেখতেছেন সব গরুগুলা হইলে আপনার বিশ প্লাস, মনে করেন আপনার একটা ছাব্বিশ সাতাইশ আঠাশ লিটার ত্রিশ লিটার পর্যন্ত আছে, চৌত্রিশ লিটার পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখন গরুগুলা দেখি, যে গরুগুলা বিক্রি হবে ওই গরুগুলা দেখি, আসেন।
এই লাইনে সারা হইলে প্রেগনেন্ট, এগুলো সবগুলো হইলে আপনার সাড়ে ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত প্রেগনেন্ট আছে এই সারা এগুলা।
এই লাইনে না? আচ্ছা, তাইলে এই লাইনের গরুগুলাই বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা, তাইলে আমরা একটু পিছন দিকে যাই।
এই লাইনে গরুগুলা বিক্রি করবো,
এই গরুটা বর্তমানে, এই যে গরুটা, এই গরুটা কয় মাস প্রেগনেন্ট?
এগুলো সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস প্রেগনেন্ট।
হম, এটা লিগা তৃতীয় নম্বর, তৃতীয় পেটে আছে তৃতীয় নম্বর বাচ্চা।
এটা কয় বিয়ানের গরু? এটা তৃতীয় নম্বরের বাচ্চা পেটে আছে। মাশাআল্লাহ, গরু আসলে কোয়ালিটি ফুল গরু, এগুলা গাব গরু, সবগুলাই গাব। আচ্ছা, এই একটা গরু, আচ্ছা গরুর দাম কি আপনি বলবেন? যে আপনি মানে গরু তো পনেরো বিশটা গরু বিক্রি করবেন, আপনি মানে এখানে হাইয়েস্ট দাম কত আছে, লোয়েস্ট দাম কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলবো। লোয়েস্ট দাম আছে আপনি মনে করেন একবারে ফিক্সড দুই লাখ ত্রিশ পর্যন্ত আছে, হাইয়েস্ট আছে দুই লাখ আশি পর্যন্ত আছে,
মানে লোয়েস্ট আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা আর হাইয়েস্ট আছে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত
এই গরুগুলার মানে হাইয়েস্ট দুধের কোয়ালিটি কত লিটার?
হাইয়েস্ট। যদি আমি গ্যারান্টি দিয়ে দিব, যদি যদি মনে করেন আপনারা কেউ কামারি ভাই কিংবা যারা আশেপাশে যারা আছেন আমার ভিডিও দেখে, আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলে দিব। আর সবগুলা যেখানে ক্লিয়ার কথা বলবো যে এখানে মাঝে কোনো ফাঁক চকরি থাকে না, আমি কোনো দালাল না, একজন আমি খামারি, যাতে আমি গরুগুলো একজনে নিলে উপকৃত হয় আলহামদুলিল্লাহ, এই চেষ্টা করব। এখানে কোনো দুই নম্বরই থাকবে না, যেগুলা যেটা বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে।
আচ্ছা, এই এইটা এটার দাম আপনি কত চাইতেছেন বর্তমানে এটার দাম?
এই এটা তার দাম চাইতেছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এই গাভীটা বন্ধুরা এটা তৃতীয় বিয়ানের বাচ্চা পেটে, হ্যাঁ তৃতীয় বিয়ানের বাচ্চা পেটে, এগুলা কিন্তু উলান এখন নাই, উলান এগুলা একদম উলান বন্ধ, দুধ বন্ধ। এগুলা আপনার ভাই যে কথা বলতেছে গ্যারান্টি দিয়ে দিবে। এটা আপনার দুই লক্ষ কত চাইছেন?
চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটার দাম চাইতেছে। এটা কি কোনো আলাপ আলোচনা কি হবে না এটা ফিক্স দাম?
আলাপ আলোচনা বলতে মানুষের সামান্য কিছু আমি সম্মান করব, মানে সামান্য কিছু সম্মান করবো যদি দিন আপনার।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই যে গাভীটা দেখতেছেন মাশাআল্লাহ গাভীটা অনেক লম্বা, হ্যাঁ এটা তৃতীয় বিয়ান দিবে, দ্বিতীয় বিয়ান দিয়ে দিছে, তৃতীয় বিয়ানের বাচ্চা পেটে আছে। আচ্ছা, এটা দেখলাম, আসেন আমরা আরেকটা গাভী দেখি। হ্যাঁ, এটা দুই নাম্বার গাভীটা দেখি। আসলে এগুলা খুবই পার্সেন্টেজের গাভী, কি বলবো, কিন্তু গায়ে শুকনা। হ্যাঁ, অধিক দুধের গাভীগুলা আসলে গায়ে শুকনা থাকে, এটা আপনারা জানেন যারা আমরা ডেয়ারি সেক্টরে আছি, কারণ অধিক দুধের গাভীগুলা গায়ে শুকনা থাকে। তো গাভীগুলার যে পার্সেন্টেজ দেখেন আপনারা, এটা হচ্ছে পার্সেন্টেজ। এগুলা কিন্তু যখন উলান ছাড়বে, উলান নিয়ে হাঁটতে পারবে না, এরকম অবস্থা হবে। তো এই গাভীটা কয় বিয়ানের গাভী?
এটা হলে দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
এটা দ্বিতীয় নাম্বারের বাচ্চা দিবে।
হম, এটা হলে গিয়ে ছয় মাস বিশ দিন।
আচ্ছা, এটা কয় মাস গাব? ছয় মাস বিশ দিন।
হুম,
আচ্ছা, এই গাভীটার দাম কত চাইতেছেন?
এটা সমান রেট, মানে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার টাকা।
হুম,
একটু আলাপ আলোচনার ভিতরে আপনারা যদি কেউ মানে এই ধরনের গাভীগুলা কিনতে চান, প্রেগনেন্ট গাভী, বাইক গ্যারান্টি দিয়ে দিবে, বাটের গ্যারান্টি থাকবে, দুধের গ্যারান্টি থাকবে। আপনারা দেখবেন, কাঠ দেখবেন কয় মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ, এটার দুধের রেকর্ড কতটুকু?
এটা মানে দুধের একটা যে সময় প্রথম বাচ্চা দিছে, এগুলো দিছে উনিশ বিশ,
উনিশ বিশ লিটার প্রথম ল্যাকটেশনে সে দুধ দিছে, দ্বিতীয় ল্যাকটেশনে আলহামদুলিল্লাহ এটা আরো রেজাল্ট ভালো করবে, কারণ গরুর পার্সেন্টেজ ভালো। তো আপনারা যারাই মানে এই প্রেগনেন্ট গাভীগুলা কিনতে চান, হ্যাঁ আপনারা আসবেন, দেখবেন এখানে কিন্তু ভালো ভালো উন্নত জাতের গাভী আছে। ভাই কিন্তু একটা বেচবে না, দুইটা বেচবে না, বিশটা গাভী বিক্রি করবে প্রেগনেন্ট। বিশটার ভিতরে আপনাদের যেটা ভালো লাগে ওই গাভীটা আপনারা ক্রয় করতে পারবেন। আসেন আমরা এই দেখি, এই দিকে আরেকটা গাভী। মাশাআল্লাহ, এগুলা এগুলার মানে গায়ে শুকনা। তিন নাম্বার গাভীটা দেখেন, এগুলা গায়ে শুকনা, কিন্তু গাভীর মানে হাই রেঞ্জের গাভী এগুলা। অনেক ক্যামেরার ভিতরে আজ আজ অন্ধকার লাগতেছে, কিন্তু ক্যামেরার ভিতরে এতটুকু বোঝা যাইতেছে না। গাভীগুলা যদি বের করা যাইতো তাইলে আমি বুঝাইতে পারতাম। কিন্তু গাভীগুলা মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশনের গাভী। এই গাভীটা কয় মাস প্রেগনেন্ট ভাইয়া?
এগুলো ছয় মাস,
ছয় মাস। আচ্ছা, সবগুলা গরুই মনে হয় ছয় মাস, সাত মাস, হ্যাঁ হ্যাঁ ছয় মাস প্লাস, আর সাত মাস আট মাসেরও প্রেগনেন্ট গাভী আছে এখানে।
ছয় মাসের উপরে, হ্যাঁ হ্যাঁ ছয় মাসের উপরে সবগুলো, ছয় মাস প্লাস।
হ্যাঁ, তো এই গাভীটা কয় বিয়ানের গাভী?
এটা লিখে তৃতীয় নম্বর বাচ্চা দিবে,
এটাও তৃতীয় নাম্বার বাচ্চা দিবে। আচ্ছা, এটা এটার দুধের রেকর্ড কতটুকু ছিল?
এগুলিকে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ লিটার দুধ ছিল এটার রেকর্ড। এখন বর্তমানে তিন নাম্বার বাচ্চা দিবে। এখন আলহামদুলিল্লাহ আপনারা ধারণা করে নেন এটা তৃতীয় বিয়ানে কতটুকু দুধ দিতে পারে, ঠিক আছে? তো এইটাই আমি গরুর সামনাগুলো আবার দেখায় দেব। তো এইটার দাম কত চাইতেছেন?
ইনশাল্লাহ যেগুলো দাম বলছি আমি, হ্যাঁ মনে করেন দুইটার দাম তো ধারণা হয়েছে, আলহামদুলিল্লাহ আসার পরে আমরা একটা আলাপ আলোচনার মাধ্যমে এগুলো থাকবে ইনশাল্লাহ আল্লাহর হুকুম।
আচ্ছা বন্ধুরা, ভাই যেই কথা বলছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত ভাইয়ের দাম আছে এখানে গরুগুলা। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসবেন, আমরা ভিডিওটা শর্ট করব, বেশি লম্বা করলে আপনাদের কাছে হয়তো খারাপ লাগবে, ভিডিওটা দেখতে মানে ইচ্ছুক হবেন না, এর জন্য আমরা শর্টকাট দেখায় দিতেছি। আচ্ছা, এই যে চার নাম্বার গাবিটা, এটা কয় বিয়ানের গাবি?
এগুলো দ্বিতীয় নম্বর।
এটাও দ্বিতীয় নাম্বার। হ্যাঁ, আচ্ছা, এটা এটার যে দুধের রেকর্ড কত ছিল?
এগুলি আপনার দুধের একুশ একুশ বাইশ।
একুশ বাইশ লিটার। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, আর সবগুলো আমার গরুগুলো শান্ত গরুগুলা, মানে শান্ত গরুগুলো আপনার কোয়ালিটি ফুল থাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে।
আচ্ছা
সেইখান মানে যারা খামারি ভাই আছে তারা অবশ্যই জানে যে এগুলা এগুলা জানে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ এগুলা মানে আইসা দেখিয়া ভালোভাবে সবগুলা যাচাই করে তারপরে নিতে পারবে। আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা না।
আচ্ছা, তো সালেহ ভাই আসলে বলতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। উনি কিন্তু কোনো ব্যবসায়ী না, উনি খামারি। ওনার খামার থেকে ওনার বিশটা গাভী বিক্রি করে চাইতেছে এই টাকাটা অন্য দিক দিয়ে ইনভেস্ট করবে। উনি একটা ভালো একটা অন্য প্রজেক্ট করতেছে, আমি জানি, ওই প্রজেক্টে উনি টাকাগুলা ইনভেস্ট করতে চাইতেছে। আচ্ছা ঠিক আছে। আর ওনার কিন্তু যে গাভীগুলা আছে আলহামদুলিল্লাহ খামারে অনেক গাভী আছে, এই অনেক গাভী থেকে চাইতেছে কিছু গাভী বিক্রি করে দিবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখতেছি আমরা পাঁচ নাম্বার গাভীটা, এই গাভীটা কয় বিয়ানের?
এটা লিগা তৃতীয় নম্বর বিয়ান।
তৃতীয় নাম্বার।
হুম,
আচ্ছা, এটা এটা মানে দুধের রেকর্ড কতটুকু ছিল?
এগুলো বাইশ লিটার রেকর্ড ছিল, বাইশ লিটার।
বাইশ একুশ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে পাঁচ নাম্বার গাভীটাও দেখা দিলাম। এইদিকে আছে আরেকটা দেখেন, এই যে ছয় নাম্বার গাভী, হ্যাঁ, এটা এটা কয় বিয়ানের গাভী?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
এটাও দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে না?
জি, এটা ছয় দাঁতে,
আচ্ছা, এটাও দ্বিতীয় নাম্বার। আচ্ছা, এটা ছয় দাঁতে। আসলে আমরা দাঁত বলতেছি না, আপনারা আসবেন আইসা দেখবেন গাভীগুলা আসলে মানে জোয়ান গাভী আছে, খুব মানে কোয়ালিটিফুল গাভী আছে, ঠিক আছে। তো আপনারা আসবেন। তো এটা দুধের রেকর্ডটা কতটুকু ছিল?
একুশ বাইশ,
একুশ বাইশ। হ্যাঁ, সবগুলা গরুই আপনার বিশ প্লাস, বিশ প্লাস, এগুলা সবগুলা বিশ প্লাস এর গরু আমার জানা মতে, সবগুলা বিশ প্লাস এর।
বিশ প্লাস, বিশ প্লাস, সবগুলা বিশ।
আচ্ছা, এই পাশে আসেন, এই যে আমরা সাত নাম্বার একটা গাভী দেখতেছি, এই গাভীটাও মাশাআল্লাহ, গাভীগুলো অনেক উঁচা উঁচা গাভী, হ্যাঁ অনেক উঁচা উঁচা গাভী। তো এই গাভীটা মানে কয় বিয়ানের?
এটা তৃতীয় নম্বর বাচ্চা দিবে।
এটাও তৃতীয় নাম্বার বাচ্চা দিবে।
হুম,
আচ্ছা, এই পাশে এই পাশে একটা দেখতেছি আট নাম্বার গাভী, এই গাভীটা কয় বিয়ানের?
তৃতীয় নম্বর বাচ্চা দিবে, তৃতীয় নম্বর।
এটাও তৃতীয় নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আমি শর্টকাট দেখাইতেছি আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে আরেকটা গাভী, এই গাভীটা কয় বিয়ানের বাচ্চা দিবে?
দুই নম্বর বাচ্চা দিছে, তৃতীয় নম্বর বাচ্চা দিবে।
দুই নাম্বার বাচ্চা এসে তৃতীয় নাম্বার বাচ্চা পেটে আছে।
হুম হুম, তৃতীয় নম্বর বাচ্চা পেটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো এখন আসেন গরুর পিছনটা দেখাইছি, একটু সামনে আমরা দেখাই দেই, ঠিক আছে, একটু সামনে দেখাই দেই, আসেন। আচ্ছা, এই যে এই পাশ থেকে আমি একটু দেখাইতেছি। আসলে আজ ওয়েদারটা বেশি একটা ভালো না, হ্যাঁ ওয়েদার ভালো না, তো আপনাদেরকে একটু সামনাটা দেখাইতেছি গরুগুলার।
সবগুলা তো বা করা সম্ভব না, আমি দুইটা করে বা করছি, মানে মানে শুধু আমার খামারি বাইরেদের জন্য, মানে ওনারা দুইটা করে বাইরে দেখতে পারবে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাইয়া, আসলে আসলে আপনারা সবাই জানেন এইসব গরুগুলা বের করতে হইলে অনেক মানুষের দরকার, সব গরুগুলা তো বের করে দেখানো সম্ভব না। তারপরেও আমার রিকোয়েস্টে ভাই দুইটা গরু বের করছে, আসেন আমরা ওই দুইটা গরু দেখি, ঠিক আছে। আচ্ছা, আমরা দুইটা গরু আপনাদের জন্য বের করছি যাতে আপনারা গরুগুলা বাইরে কিরকম লাগে একটু দেখেন। এই যে একটা গাভী, এই গাভীটা ভাইয়া কয় বিয়ানের গাভী?
দুই নম্বর বাচ্চা দিবে,
আচ্ছা, এটা দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে দ্বিতীয় বাচ্চা। এটা কয় কয় মাস গাব?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস গাব আছে না? আচ্ছা, এগুলো তো কাঠ আছে, হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে সবগুলা, হ্যাঁ?
হুম, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাজ আছে, সবগুলা ডাক্তার আইনা চেক করে তারপর গরুগুলা নিতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখলেন বাইর করছি এই একটা গাভী, তারপরে এই দেখেন আরেকটা গাভী। এগুলা আসলে বাইর করার পরে ঘরের ভিতরে আসলে গরু দেখেন, এই যে এই যে গরুর গরুর কোয়ালিটি গুলা দেখেন আপনারা, হ্যাঁ আপনারা গরুর কোয়ালিটি গুলা দেখেন, এগুলা কিন্তু সবগুলা গাব গাব গরু। হ্যাঁ দেখেন গরু বাইর করলে কিরকম মানে চঞ্চল, তো এগুলা মানে বাইর করা হয় না ওইরকম ভাবে। তো এই যে এই যে এই এইটা কয় বিয়ানের?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা, এই দুইটা গরু এখানে যে আমরা বাইর করছি, এগুলা দ্বিতীয় নাম্বারের বাচ্চা পেটে, হ্যাঁ, প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় বিয়ান দিবে। তো
আর এইগুলি এইগুলি আট মাস প্রেগনেন্ট।
এটা আট মাস প্রেগনেন্ট না? আচ্ছা
হুম হুম অলরেডি উলুন সাইডা দিছে, সামান্য উলুন ছাড়ছে।
আচ্ছা এটা আট মাস প্রেগনেন্ট, আর ওইটা আছে সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট। তো এটা প্রথম বিয়ানে কয় লিটার দুধ দিছে?
এগুলো প্রথম দিনে বিশ একুশ লিটার দিছে।
বিশ একুশ লিটার।
যে এই সমান মানে বিশ একুশ লিটার দিছে।
আর ওইটা বিশ একুশ লিটার।
যে
আচ্ছা, তো বন্ধুরা আসলে কি বলবো, সবগুলা গরু এই মানে আপনার বিশ প্লাস, এখানে বিশ প্লাস থেকে ছাব্বিশ সাতাইশ লিটার পর্যন্ত আছে। তো আপনারা যদি কোনো ভাই যদি এই প্রেগনেন্ট গরুগুলা কিনতে চান, প্রেগনেন্ট গরুগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সালে ভাইয়ের এখানে আসলে আপনারা মনে করেন গ্যারান্টি যুক্ত গরুগুলা নিতে পারবেন। বাটের গ্যারান্টি থাকবে, প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে, দুধের যে গ্যারান্টিটা ওইটাও সালে ভাই দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনারা একটা দামেরও একটা আইডিয়া আপনাদেরকে দেওয়া হয়েছে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকার থেকে দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত এই গরুগুলা বিশটা গরুর ভিতরে আপনারা পাবেন। তো আপনাদের যার যার ভালো লাগে আপনারা সালে ভাইয়ের ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন, ঠিকানাও দেওয়া থাকবে। আচ্ছা, তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলে দেন, যাতে আমার যে দর্শক ভাইয়েরা ফোন নাম্বারটা পায়।
হুম আমার নাম মোহাম্মদ সালেহ আহমদ। আমার ফোন নাম্বার হল zero one seven one two two nine eight four two eight.
আপনার যে এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে।
আচ্ছা, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। আবার নাম্বারটা বলেন।
Zero one seven one two two nine eight four two eight.
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা যারা প্রেগনেন্ট গরু নিতে ইচ্ছুক, আপনারা নিয়ে আপনাদের খামারে যে বাচ্চা ডেলিভারি করবেন ওই ধরনের গাভীগুলা নিতে চাইলে আমার খামারি সালেক ভাই, ওনার কাছ থেকে আপনারা গরুগুলা ক্রয় করতে পারেন নিঃসন্দেহে। কোনো এখানে দালাল নাই, কোনো আপনার যে মিডিয়া নাই, যে কোনোভাবে আপনারা আসবেন, আইসা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। একটা একটা গরু আপনার যেটা চয়েস আপনি বের করবেন, বের করে এখানে হাঁটাইবেন, পা দেখবেন, উলান দেখবেন, গরুর দরকার ডাক্তার আইনা প্রেগনেন্ট চেক করবেন, কাঠ নিবেন, সবকিছু আলাপ আলোচনা করে আপনারা নিয়ে যাবেন। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।